দেখেন প্রিমিয়াম পানি দেখাচ্ছি, একশো percent carbon fibre mild steel blade premium আমাদের। দেখেন দেখেন কিছু হয়েছে, দেখেন mild steel mild steel premium আমাদের, আমাদের প্রিমিয়াম সহজে ভাঙবে না। এই দেখেন, দেখেছেন কিছু হয়েছে? কিচ্ছু হয়নি আমাদের প্রিমিয়াম। আপনি হামার দিয়ে যাবেন তাও কিছু হবে না আমাদের প্রিমিয়াম, কারণ আমাদের প্রিমিয়াম একশো পার্সেন্ট স্টিল প্রিমিয়াম, আপনার স্টিল প্রিমিয়াম আমাদের সরাসরি চায়না থেকে আমরা অর্ডার দিয়ে আমদানি করি স্টিল প্রিমিয়াম আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, গোল্ডেন কৃষি পার্টসের পক্ষ থেকে গবাদি পশু খামারি ভাইদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা দুই হাজার চব্বিশে আপনাদের সামনে আবারও আসি আপডেট ঘাস কাটা মেশিন নিয়ে এসেছি আপনাদের সামনে। আমাদের এই যে কনভেয়ার ও নন কনভেয়ার দুটো ঘাস কাটা মেশিন আছে আমাদের। আপনার এই মেশিন আছে অতি টেকসই মজবুত হবে যে আপনার লিফট সিস্টেম, এটা দিয়ে লিফট সিস্টেম হলে আপনি খুব দ্রুত ঘাস কাটতে পারবেন। অটোমেটিক আপনি ঘাস দিলে চলে যাবে ভিতরে। আর এটা হচ্ছে আপনার নন কনভেয়ার, আপনি নন কনভেয়ারের ভিতরে আপনি দেওয়া মাত্র অটোমেটিক আপনার ভিতরে রোলার আছে, অটোমেটিক ভিতরে টান দেবে আমাদের ঘাস কাটা মেশিন। খুবই অল্প সময়ের মধ্যে আপনার খুবই অল্প সময়ের মধ্যে আপনি ঘাস কাটতে পারবেন এই মেশিনের মাধ্যমে। এই মেশিনে আমাদের প্রত্যেকটা প্রিমিয়াম একশো percent carbon fibre mild steel. আপনার আমাদের যে ব্লেড, এই দেখেন, এই দেখেন একশো পার্সেন্ট মাইল্ড স্টিল ব্লেড আপনার, আমাদের স্টিল ব্লেড আপনার সহজে ধার নষ্ট হবে না। এই দেখেন তিন বছর পরে আপনি একদিকে ধান নষ্ট হয়ে যায়, তিন বছর পরে আপনি এটা উল্টিয়ে লাগাই দেবেন, দিলে ছয় বছর অনায়াসে একই ব্লেড দিয়ে আপনি চালাতে পারবেন ছয় বছর। আর আমাদের এই মেশিনের সাইডে আপনার ধার দেওয়ার সিস্টেম আছে, আপনার মোটা সার আছে, আপনার মোটা সার আছে, আমরা লাগা আমাদের লাগানো থাকতে। দেখেন এই সানে আপনি এখানে সান আমরা দিয়ে দেবো আপনাদেরকে, এই সানের মাধ্যমে আপনার অনায়াসে বাসায় বাসায় বসে আপনার ধার দিয়ে নিতে পারবেন। এটা নির্ভর আপনার পাঁচ থেকে দশ বছরের মধ্যে আপনার কোনো খরচ নেই আপনার এই মেশিনে। কারণ আর আর আমাদের এই মেশিন খুবই মানে খুবই মোটা, দেখেন খুবই টেকসই হবে, খুবই মোটা। আর আমাদের যে মোটর একশো পার্সেন্ট আমার মোটর আপনার অরিজিনাল চায়না থেকে আমাদের এই মোটর নিয়ে আসে, অরিজিনাল চায়না থেকে আপনার একই কোম্পানি মেশিন আপনার। এই দেখেন, এই দেখেন একশো পার্সেন্ট কভার কভার মোটর আমাদের একশো পার্সেন্ট। এর সাথে আছে আপনার আমাদের থাকতে আছে পাঁচ সাত ফিট পাওয়ার কেবল থাকতে আপনাদের, পাওয়ার কেবল, বিদ্যুৎ সাশ্রয়ী মোটর আপনার, এটা এনার্জি সেভিং, এনার্জি সেভিং বিদ্যুৎ সাশ্রয়ী। দেখেন আমাদের পাওয়ার কেবলের সাথে লাগানো থাকবে এনার্জি সেভিং মোটর আপনার, অল্প বিদ্যুৎ খাবে আপনার, খুব অল্প বিদ্যুতের মাধ্যমে আপনার বাসা বাড়ির লাইনে আপনি এই মোটর দিয়ে আপনি আমাদের তাহলে এই ঘাস কাটা নিয়ে চালাতে পারবেন। আচ্ছা দেখেন আমাদের মেশিনের কার্যক্ষমতা দেখাচ্ছি আপনার, আমরা ঘাস কেটে আপনার দেখাচ্ছি অল্প সময়ের মধ্যে কত দ্রুত দেখেন আমাদের ঘাস কাটে।
অল্প সময়ের মধ্যে দেখেন কত বিচুলি কেটে দেখেন, কি সুন্দর সাইজ দেখেন, কি সুন্দর সাইজ কেটে দেখেন, সাইজ ও এক ইঞ্চি সাইজ, জিরো জিরো সাইজ ও এক ইঞ্চি করা দেখেন অল্প সময়ের মধ্যে দেখেন দুই মিনিটের মধ্যে কত বিচুলি করে ফেলেছে, দুই মিনিটের মধ্যে দেখেন কত বিচুলি করে ফেলেছে দুই মিনিটের মধ্যে দেখেন অল্প সময়ে দুই মিনিটের মধ্যে আপনি আট থেকে দশ বস্তা কাটতে পারবেন। আপনি প্রতি ঘন্টায় তিন হাজার কেজি বিচুলি কাটা যায় আপনার এই মেশিনের মাধ্যমে। সারা দেশে আপনারা যারা আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করতে ইচ্ছুক তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই মেশিনের জন্য আমরা আপনার সুন্দরবন কুরিয়ার, কর্তা কুরিয়ারের মাধ্যমে আপনারা আপনাদের হাতে এই মেশিন পৌঁছে দেবো। তো গোল্ডেন কৃষি পার্টস স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই মেশিন চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা অর্ডার দেওয়ার সাথে সাথে আমরা আপনার হাতে পৌঁছে দিতে বাধ্য থাকিব। আসসালামু আলাইকুম।